শুভ বিকেল। কথা বলছি নজরুল ইসলাম বিপ্লব, দেখছেন মুখ মুখোশ। আমাদের আজকে মুখ্য মুখোশের দুজন অতিথি আমাদের সাথে উপস্থিত আছেন, বিশেষ করে বাংলাদেশের দুই প্রান্তের কক্সবাজার এবং আহ পাবনার দুজন আহ দুই দলের দুজন ব্যক্তি আমাদের সাথে আছেন। আমাদের সাথে উপস্থিত আছেন মোহাম্মদ ওমর ফারুক, সহকারী অধ্যাপক কক্সবাজার সিটি কলেজ এবং সংগঠক কক্সবাজার জেলা। আমাদের সাথে আছেন মোহাম্মদ জাকারিয়া পিন্টু, সাবেক যুগ্ম সম্পাদক পাবনা জেলা বিএনপি এবং উনি মনোনয়ন প্রত্যাশী বিএনপি থেকে পাবনা চার আসনে। আহ অতিথি, আপনাদেরকে আমরা আজ আলোচনা করবো, আমাদের বিষয় হচ্ছে ভোটের রাজনীতি এবং আমরা দুজন অতিথির কাছে আমাদের বিশেষ করে বাংলাদেশে যে চলমান ভোটের যে যুদ্ধ, ভোট নিয়ে যে বিভিন্ন প্রকার কথা হচ্ছে সেই বিষয়টি আমরা কথা বলবো। সরাসরি চলে যাচ্ছি জনাব ফারুকের কাছে। জনাব ফারুক সাহেব, আমরা গতকালকে দেখেছি বিশেষ করে আমেরিকাতে আপনাদের সদস্য সচিব যিনি আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করতে, এবং এই ডিম নিক্ষেপের ঘটনায় বাংলাদেশে অনেক বেশি পরিমাণ আহ আলোড়িত হয়েছে, বিশেষ করে বহির্বিশ্বে বাংলাদেশের যে ভাবমূর্তি, সে ভাবমূর্তি নিয়েও একটা শঙ্কা দেখা দিয়েছে। সব মিলিয়ে উৎকণ্ঠা কিংবা সমালোচনা সবকিছু ছাড়িয়ে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন গতকালকে বিষয়টা? ঠিক।
ধন্যবাদ। আপনার মাধ্যমে ইনসাইট টিভির সম্মানিত দর্শক এবং এবং আমার সহ আলোচক জাকারিয়া পিন্টু ভাই সহ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনি অত্যন্ত প্রাসঙ্গিক এবং আলোচিত একটি প্রসঙ্গ দিয়ে শুরু করেছেন। আমি আপনি যেমন দেখেছেন, আমরা সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীব্যাপী দেখেছি, যখনই ডক্টর ইউনূসের সফর সঙ্গী হয়ে নিউ ইয়র্কে পৌঁছেছেন আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি নেতৃবৃন্দ, তখনই আমরা দেখতে পেয়েছি পরাজিত এবং পতিত আওয়ামী লীগ তারা তাদের পরাজয়ের যে গ্লানি সেটা ঢাকতে তারা আমাদের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দের উপর হামলার চেষ্টা করেছে। এটাকে আমি বলবো তাদের যে দীর্ঘদিনের পরাজয় বাংলাদেশের রাজনীতিতে, এবং এটা তাদের কফিনে একটা শেষ পেরেক হিসেবে আমি দেখব। আমি ইতিমধ্যে আপনি দেখেছেন যে যারা হামলা করেছে তাদের অনেকে গ্রেফতার করা হয়েছে এবং আপনি সংবাদ মাধ্যমের মারফত নিশ্চয়ই আপনি জেনে থাকবেন যে তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন লয়ে তাদের বিরুদ্ধে মামলা হতে পারে এবং আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আধুনিক গণতন্ত্রের সবচেয়ে বড় উদাহরণ, সেখানে গণতন্ত্রের প্রতি হুমকি হয়, হুমকি হিসেবে দাঁড়ায় এরকম যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে তারা সোচ্চার। এবং আমরা জেনেছি যারা হামলা করেছে তাদেরকে আইনানুগ ব্যবস্থা নিবে এবং এমনও হইতে পারে এই আওয়ামী লীগের দুষ্কৃতকারীদেরকে তাদের অনেকের গ্রিন কার্ড রয়েছে, এই গ্রিন কার্ডও বাতিল হতে পারে এবং তাদেরকে দেশে ফেরত পাঠানো হতে পারে।
এবং এবং আমরা যদি একটু বলে রাখি, আপনাদের যুক্তরাষ্ট্রে আপনাদের এনসিপি ভালো সমর্থন, এনসিপি আপনাদের ভালো কমিটি আছে, কিন্তু আপনাদের নেতাকর্মীদেরকে এই জায়গায় আমরা উপেক্ষিত বা দেখতে পাইনি তেমন একটা, যেমনটা আহ জামাত শিবির কিন্তু তারা এগিয়ে এসেছে আপনাদের নেতাদেরকে রক্ষা করার ক্ষেত্রে। সেই জায়গাটা আপনি কিভাবে দেখবেন? আসলে সেটা কি কোনো কারণে আপনাদের পরিকল্পনা ভুল ছিল, নাকি আপনাদের আসলে এখানে ব্যর্থতার কোনো কিছু আমরা দেখবো?
হ্যাঁ, আমাদের এখানে সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি নিশ্চয়ই আপনি পেয়েছেন।
হুম হুম।
এখানে একটা বিভ্রান্তি একটা বিভ্রান্তি হয়েছে। তারা যে গেট দিয়ে বের হওয়ার কথা ছিল, আমাদের ডায়াসপোরা টিম একইভাবে শুধু এনসিপি না, বিএনপির ভক্ত সমর্থকও যে গেটে অপেক্ষা করছিলেন,
হুম হুম।
আমাদের এনসিপি এবং বিএনপি নেতৃবৃন্দ সেই গেট দিয়ে বের হতে পারেন নাই। তাদের কাছে ডায়াসপোরা টিমের কাছে এক ধরনের মেসেজ ছিল, কিন্তু আমরা আমাদের অন্তর্বর্তী সরকারের যে প্রেস ব্রিফিং তাদের মাধ্যমে জানলাম যে পাসপোর্ট বা প্রোটোকল সংক্রান্ত একটা জটিলতার কারণে তারা যেই গেট দিয়ে বের হওয়ার কথা সেই গেট দিয়ে তারা বের হতে পারেন না এবং ভিন্ন আরেকটি গেট দিয়ে তারা বের হয়েছেন, যেখানে তারা একটা অপ্রস্তুত অবস্থায় পড়েছিল। এবং আপনি দেখতে পেয়েছেন যে যে আক্তার হোসেন, ঢাকা ইউনিভার্সিটির সাবেক সমাজ কল্যাণ সম্পাদক ডাকসু, তিনি তার যে সুদীর্ঘ কালের যে সে সংগ্রাম ফেসিবাদের বিরুদ্ধে, বুলেট তাকে থামাতে পারে নাই, একটা পচা ডিম তাকে থামাতে পারবে না। এবং আপনি খুব দ্রুতই দেখতে পেয়েছেন যে আমাদের ডায়াসপোরা টিম যখন আমাদের আক্তার ভাইয়ের কাছাকাছি পৌঁছেছে, সাথে সাথেই তারা ইনস্ট্যান্টলি আক্তার ভাই নিজেই স্লোগান দিয়েছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ওই জায়গাতেই মুজিববাদ মুর্দাবাদ স্লোগানে মুখরিত করেছেন, তিনি নিজেই স্লোগান ধরেছেন।
এখন আমরা আমরা সেই জিনিসটা হয়তো আমরা জানবো।
এবং
আমরা জনাব পিন্টু সাহেবের কাছে যাচ্ছি। জনাব পিন্টু সাহেব, ঠিক আক্তার সাহেবকে তো ডিম মারা হলো, কিন্তু আপনাদের মহাসচিবকে মহাসচিবের সামনে এই ধরনের উদ্ধত আচরণ করা হয়েছে। ঠিক এই জায়গাটা থেকে অনেকে মনে করছেন যে আপনাদের মহাসচিবকেও অপমান করা হয়েছে জায়গাটা। আপনি কিভাবে দেখছেন এনসিপির মতো এইভাবে বা অন্যভাবে দেখছেন কিনা এটা?
জি, ধন্যবাদ। বিষয়টি আক্তার হোসেন এনসিপি বা মহাসচিব বিএনপির এমনটি নয়। বিষয়টি হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদ তারা, সে যে দলেরই হোক, যেই হোক, আমাদের জাতির পরিচয় বহন করে এইসব কালচারটাকে, যে আমাদের মানসিকতা, আমাদের জাতিগত শিক্ষা, এই জিনিসটা তো বিশ্বের দৃষ্টিতে ওখানে একটা গণতন্ত্রের প্রধান অত দেশ আমেরিকা, সেখানে যে নোংরামি, যে ঘটনাটা ঘটলো, এটা অত্যন্ত দুঃখজনক। এখানে অপমানিত আমাদের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর স্যার, এটা এমনটি বিষয় না। বিষয়টা হচ্ছে পুরো জাতিটাকে তো অপমান করা হলো।
এবং, এবং জি, জি, এবং পিন্টু সাহেব, আমরা তো শুধু এবার না, এর আগেও নারায়ণগঞ্জের শামীম সাহেব গিয়েছিল ইউএসএ তে, তাকেও এভাবে অপদস্থ হতে হয়েছে।
এই যে আমরা জি।
এর আগেও শেখ হাসিনার বিশেষ করে তার হোটেলের সামনে এই ধরনের স্লোগান দিতে শুনেছি আমরা, এবং আপনাদের নেত্রী কিংবা কেউ গেলে এই ধরনের কাজগুলো করতে দেখেছি। এই যে সব মিলিয়ে তখন বা এখন যখন যে কাজগুলো হোক না কেন, এটা কিন্তু আমাদের কি, আপনি যেটা বলছিলেন যে আমাদের ভাবমূর্তি নষ্ট করে না এই বিষয়টা?
না, অবশ্যই বিষয়টা তো দুঃখজনক। বলছি কি যে প্রথমত আমরা তো একটা আমরা তো বাংলাদেশী, তাই না?
হুম, হুম, হুম।
প্রথমত এটা তো আমাদের পরিচয়টা আসছে কি আমরা বাংলাদেশী, আমাদের বাংলাদেশের রাজনীতি, সংস্কৃতি, কালচার, এখানে বহির্রাষ্ট্রে যারা আমাদের রাষ্ট্র অতিথি হয়ে গেছে জাতিসংঘের একটি দরবারে, সেখানে আমাদের জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ ও তারা আমন্ত্রিত হয়েছে, গেছে। সেখানে প্রতিপক্ষ যারা এই ঘটনা ঘটেছে তারা তো আসলে সন্ত্রাস।